আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুজো ও ছট উৎসবের মতো সাংস্কৃতিক ঐতিহ্যগুলিকে বিশ্ববাসীর সামনে তুলে ধরার কথা বলেছেন। আকাশবাণীতে আজ মন কি বাতের 126তম পর্বে তিনি স্বদেশী দ্রব্য দিয়ে দেশবাসীকে জিএসটি বাচত উৎসব উদযাপনের অনুরোধ জানান। ভোকাল ফর লোকালকে প্রধানমন্ত্রী কেনাকাটার মন্ত্র করার আহ্বান জানিয়েছেন। শ্রী মোদী আজ নারী শক্তির উদযাপনকেও স্মরণ করেন। শারদীয় দুর্গোৎসবের আজ ষষ্ঠী। সায়ংকালে মণ্ডপে মণ্ডপে চলছে দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস পর্ব। নিম্নচাপ সরে যাওয়ায় অষ্টমী পর্যন্ত ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে আজ টসে জিতে ভারত পাকিস্তানকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মন কি বাতের 126তম পর্বে বলেছেন, কিছুদিন আগে কলকাতার দুর্গাপুজো ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকার অন্তর্ভুক্ত হয়েছে। ছট উৎসবকেও এই তালিকার অন্তর্ভুক্ত করার জন্য কেন্দ্রীয় সরকার চেষ্টা করে চলেছে। এইভাবেই সাংস্কৃতিক ঐতিহ্যগুলিকে গোটা বিশ্বের কাছে তুলে ধরতে হবে।
भारत सरकार छठ महापर्व को यूनेस्को की इंटेंजिबल कल्चरल हेरिटेज लिस्ट यानी यूनेस्को की सांस्कृतिक धरोहर की सूची में शामिल कराने का प्रयास कर रही है। कुछ समय पहले भारत सरकार के ऐसे ही प्रयासों से कोलकाता की दुर्गा पूजा भी यूनेस्को की इस लिस्ट का हिस्सा बनी है। हम अपने सांस्कृतिक आयोजनों को ऐसे ही वैश्विक पहचान दिलाएंगे तो दुनिया भी उनके बारे में जानेगी, समझेगी, उनमें शामिल होने के लिए आगे आएगी।
প্রধানমন্ত্রী বলেন, দেশে এখন জিএসটি বাচাত উৎসব চলছে। এই উপলক্ষে মানুষ যেন উৎসবের মরশুমে আরও বেশি করে কেনাকাটা করেন। তিনি কেবলমাত্র স্বদেশী দ্রব্যেই দেশবাসীকে উৎসব উদযাপনের অনুরোধ করেন। এর ফলে উৎসবের রোশনাই অনেকটাই বেড়ে যাবে। আরও একবার তিনি ভোকাল ফর লোকালকে কেনাকাটার মন্ত্র করার আহ্বান জানিয়েছেন। আগামী 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষে তিনি খাদি বস্ত্র কেনার উপরও জোর দেন।
आने वाले दिनों में एक के बाद एक त्योहार और खुशियां आने वाली हैं। हर पर्व पर हम खरीदारी भी खूब करते हैं और इस बार तो जीएसटी बचत उत्सव भी चल रहा है। अगर हम ठान लें कि इस बार त्योहार सिर्फ स्वदेशी चीजों से ही मनाएंगे तो देखिएगा हमारे उत्सव की रौनक कई गुना बढ़ जाएगी। वोकल फॉर लोकल को खरीदारी का मंत्र बना दीजिए। ठान लीजिए हमेशा के लिए जो देश में तैयार हुआ है वही खरीदेंगे।
প্রধানমন্ত্রী আজ সেলবোটে সার্কাম নেভিগেশন করা ভারতীয় নৌসেনার দুই আধিকারিকের সঙ্গে কথা বলে তাদের সাফল্যের কথা দেশবাসীর কাছে তুলে ধরেন। এরা হলেন লেফটেন্যান্ট কমান্ডার দিলনা এবং লেফটেন্যান্ট কমান্ডার রূপা। এ প্রসঙ্গে নরেন্দ্র মোদী নারী শক্তির উদযাপনকেও স্মরণ করেছেন। মন কি বাতে প্রধানমন্ত্রী আজ দুজনের জন্মজয়ন্তীতে তাদের কথা বিশেষভাবে স্মরণ করেছেন। এরা হলেন অমর শহীদ ভগৎ সিং এবং সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকর। বিজয়া দশমীর দিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্থাপনের শতবর্ষ পূর্ণ হচ্ছে।
এক শতাব্দীর এই যাত্রাকে প্রধানমন্ত্রী আজ অভূতপূর্ব ও প্রেরণামূলক বলে বর্ণনা করেন। দেশ জুড়ে এখন উৎসবের মরশুম চলছে। মন কি বাতের 126তম পর্বে প্রধানমন্ত্রী আজ আসন্ন দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানান। রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেছেন, মন কি বাতের মাধ্যমে প্রধানমন্ত্রী সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন। বাংলার দুর্গাপুজোকে ইউনেস্কো স্বীকৃতিতে ভারতীয় হিসেবে সকলেই গর্বিত বলেও তিনি মন্তব্য করেন।
Mann Ki Baat has emerged as a social connect which the Honorable Prime Minister of India has with the common man. UNESCO's recognition of Durga Puja and its inclusion in the representative list of the intangible cultural heritage of humanity makes us feel proud to be an Indian and of the Indian culture.
এবারে স্পটলাইটে শুনবেন প্রধানমন্ত্রীর মন কি বাত নিয়ে বিশেষ অনুষ্ঠান। আমরা কথা বলেছি বিভিন্ন মানুষের সঙ্গে তাদের মতামত জানতে। আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও এটি পাওয়া যাবে। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্রে পরিচালিত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির মাধ্যমে দেশের কৃষকদের ক্ষমতায়িত করেছে।
ভারত বহু শতাব্দী ধরেই কৃষিভিত্তিক দেশ। আজও দেশের এক বড় অংশের মানুষ জীবিকার জন্য চাষাবাদের উপর নির্ভর করেন। কিন্তু যারা আমাদের শস্য ভাণ্ডার ভরিয়ে তোলেন, সেই কৃষকরাই নানা সমস্যার সম্মুখীন হন চিরকাল। কৃষকদের সেই দুরবস্থা বুঝে তাদের পাশে দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষকদের সহায়তার জন্য তিনি ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প। 2019 সালের 24শে ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরখপুরে এই প্রকল্পের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন,
अब किसानों को बीज खरीदने के लिए, खाद खरीदने के लिए, दवा खरीदने के लिए, बिजली का बिल भरने के लिए, खेती से जुड़ी ऐसी अनेक जरूरतों के लिए परेशान नहीं होना होगा। केंद्र सरकार हर साल जो 6000 रुपये सीधे आपके बैंक खाते में ट्रांसफर करेगी।
পিএম কিষাণ প্রকল্প যেন কৃষকদের জীবনে স্বস্তির বৃষ্টি ঝরিয়েছে। এই প্রকল্প তাদের সোনালী ফসল ফলাতে সহায়তা করেছে, আর সেই ফসলের মাধ্যমেই তারা তাদের পরিশ্রম দিয়ে সমগ্র জাতির আহার যোগাচ্ছেন। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। শারদীয় দুর্গোৎসবের আজ ষষ্ঠী। দুর্গা ষষ্ঠীর পূর্বাহ্নে আজ সকালে ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা সম্পন্ন হয়। আজ সায়ংকালে দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস সম্পন্ন হচ্ছে। মণ্ডপে মণ্ডপে চলছে তারই অনুষ্ঠান। তিথি অনুযায়ী অবশ্য পূর্বাহ্নের পরেই সপ্তমী তিথি শুরু হয়ে গেছে। আকাশ পরিষ্কার থাকায় সকাল থেকেই বহু মানুষ প্রতিমা দেখতে বিভিন্ন মণ্ডপে ভিড় করেছেন। একটি প্রতিবেদন।
মেঘমুক্ত আকাশে প্রাণের জোয়ার মহানগরের উত্তর থেকে দক্ষিণে। সকাল থেকেই রোদ মাথায় নতুন পোশাকের সাজে অসংখ্য মানুষ থিম পুজোর মণ্ডপ থেকে মণ্ডপে হাজির ছিলেন। পুরাতত্ত্ব, ঐতিহাসিক স্থান, অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর আলোকসজ্জার পাশাপাশি নজর কেড়েছে সামাজিক সচেতনতামূলক থিম পুজোর আয়োজন। সম্প্রীতি ও পরিবেশ ভাবনা এবারের পুজো উদ্যোক্তাদের বেশি নাড়া দিয়েছে বলেই মনে হয়েছে। বেশ কিছু সংগঠন একত্রে সেরা গ্রিন পুজোগুলিকে সম্মানিত করার সিদ্ধান্ত নিয়েছে। দক্ষিণ কলকাতার যাদবপুর বাঘাযতীন অঞ্চলে অন্যান্য বারের মতো এবারও প্রতিমায় সাবেকিয়ানার পাশাপাশি ফুটে উঠেছে নান্দনিকতার নতুন রূপ। সুলেখা মোড়ে শ্যামাপল্লী শ্যামা সংঘের পুজোর থিম ভেদ, সমাজের একলব্যদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন তারা। পাশেই আরেকটি পুজোরও থিম বিবিধের মাঝে মিলন মহান। বাঘাযতীন বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের পুজো এবার ৭৬তম বর্ষে। থিম কালো নীল বর্ণহীন। পৃথিবীতে জলের গুরুত্ব বোঝাতেই তাদের এই ভাবনা। এছাড়াও রয়েছে বাংলার কুড়েঘর, হাতের কাজের নিদর্শন, গড়িয়ার পঞ্চদুর্গা, নবদুর্গা তো আছেই। সন্ধ্যার পর থেকেই ভিড় ক্রমশ জনজোয়ারের রূপ নিচ্ছে দক্ষিণ কলকাতার মণ্ডপগুলিতে। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কলকাতা পুরসভার উদ্যোগে আজ কলকাতা শ্রী পুরস্কারের অন্তর্গত সেরা পুজোগুলির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। কলকাতা পুরসভার মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার টালা প্রত্যয়, ৭৪ পল্লী সর্বজনীন দুর্গোৎসব, হাতিবাগান সর্বজনীন, রাজডাঙ্গা নবোদয় সংঘ, বাদামতলা আশার সংঘ সহ অন্য বেশ কয়েকটি পুজোর নাম বিভিন্ন বিভাগে জয়ী হিসেবে ঘোষণা করেন। নিম্নচাপ সরে যাওয়ায় অষ্টমী পর্যন্ত ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য জানালেন,
এক্সিস্টিং নিম্নচাপটা ছিল সেটা সরে গেছে। উত্তর এবং তার পার্শ্ববর্তী গায়ে লাগোয়া যে সেন্ট্রাল বে অফ বেঙ্গলের পার্ট রয়েছে তার উপরে একটা লো প্রেশার জোন তৈরি হবে ১ অক্টোবর নাগাদ। তার ফলে ২ তারিখে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ ২৪ পরগনা জেলার এক দু জায়গায়, আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মেদিনীপুর, নর্থ ২৪ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলি।
এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ টসে জিতে ভারত পাকিস্তানকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। চোটের কারণে ভারতীয় দলে আজ হার্দিক পান্ডিয়া খেলছেন না, তার পরিবর্তে খেলছেন রিঙ্কু সিং। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুজো ও ছট উৎসবের মতো সাংস্কৃতিক ঐতিহ্যগুলিকে বিশ্ববাসীর সামনে তুলে ধরার কথা বলেছেন। ভোকাল ফর লোকালকে প্রধানমন্ত্রী কেনাকাটার মন্ত্র করার আহ্বান জানিয়েছেন। শারদীয় দুর্গোৎসবের আজ ষষ্ঠী, সায়ংকালে মণ্ডপে মণ্ডপে চলছে দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস পর্ব। স্থানীয় সংবাদ শেষ হলো, এর পরের খবর রাত 10টায়।